আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমার পিছনে আজকে যে গাড়িটি লোডিং হচ্ছে, এই গাড়িতে কি ধরনের প্রোডাক্টটি লোডিং হচ্ছে এবং এই প্রোডাক্টটির গন্তব্যস্থান কোথায়, এই প্রোডাক্টগুলো দিয়ে মূলত কি কি কাজে ব্যবহৃত হবে সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে এখন যে প্রোডাক্টটি লোডিং হচ্ছে সেটি হলো হান্ড্রেড এমএম এর প্রোডাক্ট, যেটা তিনশো নব্বই, একশো নব্বই, একশো এমএম এর প্রোডাক্ট। অনেকে এটাকে ইঞ্চি মেজারমেন্টের সাথে পরিচিত, ইঞ্চি ইঞ্চি মেজারমেন্টটা জানতে চান, সেক্ষেত্রে সাড়ে পনেরো, সাড়ে সাত, চার ইঞ্চি প্রোডাক্ট। অনেকে আবার সেন্টি মেজারমেন্টের সাথে ওটা পরিচিত, যারা দূর প্রবাসে থাকেন তারা অনেকেই সেন্টি মেজারমেন্টটা বুঝে থাকেন, মিলি মেজারমেন্ট বা ইঞ্চির মেজারমেন্টটা বোঝেন না। মূলত তাদের জন্য আমরা সেন্টি মেজারমেন্টটা উল্লেখ করে দিচ্ছি। এটা চল্লিশ, বিশ, দশ সেন্টির যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি লোডিং হচ্ছে। আরেকটি প্রোডাক্ট লোডিং হবে তিনশো ষাট পিস প্রোডাক্ট, যেটা হলো একশো নব্বই, যেটাকে তিনশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই প্রোডাক্টটি পাশে একশো নব্বই, যেটাকে অনেকে সেন্টি মেজারমেন্টে চল্লিশ, বিশ, বিশ প্রোডাক্ট হিসেবে পরিচিত। আবার অনেকে ইঞ্চি মেজারমেন্টের সাথে পরিচিত, যেটা ইঞ্চি মেজারমেন্টের সাথে হলো আপনি সাড়ে পনেরো ইঞ্চি লম্বা, সাড়ে সাত ইঞ্চি হাইট, সাড়ে সাত ইঞ্চি পাশ এই প্রোডাক্টটি। তো এই প্রোডাক্টগুলো মূলত কোথায় যাচ্ছে এবং এই প্রোডাক্টটি দিয়ে কি কাজ করতে চাচ্ছেন সে বিষয়গুলো নিয়ে থাকছে যিনি এই ব্লকগুলো ক্রয় করেছেন তার সাথে। তো চলুন দর্শক, আমরা ওনার সাথে একটু খোলাখুলি কথা বলি, তো ওনার সাথে একটু পরিচিত হই, তারপরে ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, আপনার দেশের বাড়ি কোথায় এবং প্রোডাক্টটি কোন জায়গাতে নিতে চাচ্ছেন?
আমার দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর, মজিশপুর ইউনিয়ন, মহেন্দ্র।
আপনি এই প্রোডাক্টটি যে আমাদের এই ফ্যাক্টরির অ্যাড্রেসটা আপনি কোথায় পেয়েছেন, কোথা থেকে আমাদের এই অ্যাড্রেসটা জেনে আপনি আমাদের ফ্যাক্টরিতে আসছেন?
এটা হচ্ছে ইউটিউব থেকে মূলত, তারপর ইউটিউব থেকে দেখে হচ্ছে আমি ব্রাহ্মণবাড়িয়া হলো হলো ব্লগ সার্চ করার পরে ইউটিউবে আপনার এটি লোকেশনটা কাছে দেখাইছে, এখান থেকে আমি ক্রয় করেছি আর কি।
ওকে, ধন্যবাদ। আপনি এই প্রোডাক্টগুলো দিয়ে কি কাজ করতে চাচ্ছেন?
এই ব্লকগুলি দিয়ে হচ্ছে আমি চারটা রুম করতে চাইতেছি আর দুইটা ওয়াশরুম।
আপনার কি ফাউন্ডেশন বিল্ডিং না টিনশিট বিল্ডিং, কোনটা?
হ্যাঁ, এটা টিন শেড।
টিনশিট বিল্ডিং মানে আমরা অলগুলো করে ছাদের পরিবর্তনে টিন দিব। বর্তমানে টিন শিট যে বিল্ডিংগুলো, সে বিল্ডিংগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে আমাদের বাংলাদেশে। এই বিল্ডিংটার ইয়াটা অনেক ভালো। তো আপনি টিন শিট বিল্ডিংয়ের জন্য এই ব্লকগুলো নিতে চাচ্ছেন।
জি জি।
তো দর্শক, আপনারা আমাদের এই ওনার, যিনি ওনার যে ব্লকগুলো নিচ্ছেন, সেই ওনার মুখ থেকে শুনতে পেরেছি আমরা যে এই ব্লকগুলো দিয়ে মূলত উনি এটি টিন শিট বিল্ডিং করবেন। সেই টিন শিট বিল্ডিংয়ের যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো কিন্তু আমার এই ভাই করেছেন এবং এই ব্লকগুলো কত পিস লাগবে খুব সহজেই কিন্তু আমার এই বড় ভাই নিজেই হিসাব করে ক্যালকুলেশন করে বের করেছেন ওনার ব্লকগুলো কত পিস লাগবে, বড়টা কত পিস লাগবে, ছোটটা কত পিস লাগবে। অনেকেই যে বিষয়টা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে এই বিষয়গুলো হিসাব, আমাদের ইউটিউব চ্যানেলেও অনেকগুলো ভিডিও আমরা করেছি যে একটা রুম করতে বা দুইটা রুম বা চারটা রুম, যে যতটি রুম না করেন না কেন সে রুমগুলোর ব্লকগুলোর হিসাব কিভাবে বের করবেন সেই বিষয়গুলো নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও করা আছে, চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করতে পারেন। তো দর্শক, আজকে কথা আর বাড়ানো না, ভিডিওতে অলরেডি অনেকটা লং হয়ে গেছে। দর্শক, আজকে বলতে বিদায় নিচ্ছি। নেক্সট আইডি ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।